আসসালামু আলাইকুম, সকলকে NMR INFO চ্যানেলে স্বাগত। আমরা 28 আগস্ট সাদাপাথর ঘুরতে গিয়েছিলাম, তখন কিরকম পাথর দেখলাম তাই আপনাদেরকে জানাবো। অনেকের মনেই প্রশ্ন যে সাদাপাথরের পাথর নেই, পাথর আছে কি নাই সেটাই আপনাকে জানাবো। প্রথমে কিভাবে যাবেন, সিলেটের আম্বরখানা থেকে দোতলা বাসে করে আপনি ভোলাগঞ্জ যেতে পারবেন। ভাড়া পড়বে মাত্র 75 টাকা জনপ্রতি। যেতে সময় লাগবে 1 ঘন্টা। ভোলাগঞ্জ ওখান থেকেই নৌকা পাবেন, নৌকাতে যেতে ভাড়া পড়বে 800 টাকা, 8 জন যাওয়া যায়। আপনারা সংখ্যায় কম হলেও শেয়ারে নৌকাতে যেতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ধীরে ধীরে বৃষ্টি হচ্ছিল, এই জন্য অপরূপ সৌন্দর্য দেখতে পেয়েছিলাম। প্রচুর পরিমাণে মেঘ ছিল, এই জন্য দেখতে খুব সুন্দর লাগছিল জায়গাটা। তো এখন আসি যে ওখানে পাথর আছে কিনা। এটা কথা সত্যি যে এখানে অনেক পাথর চুরি হয়ে গেছে। আমরা ওখানে দেখতেছিলাম যে অনেকেই নৌকাতে করে এনে পাথর বসাচ্ছিল, কিন্তু বড় বড় অনেক পাথর ওখানে ছিল না। যেটা মেইন স্পট, পানি যেখানে ছিল সেখানে মোটামুটি বড় বড় পাথর ছিল, কিন্তু যেখান থেকে মানুষজন হাঁটাচলা করে সেখানে পাথর একদমই নেই। ছোট ছোট পাথর, বড় পাথরগুলো বেশিরভাগই লুট হয়ে গেছে। তারপরেও আপনারা আসতে পারেন, এটা দেখতে এখনো খুব সুন্দর লাগে। মেইন যে স্পটটা যেখানে পানির ধারা বয়, যে নদীটা, সেখানে এখনো যথেষ্ট পরিমাণে পাথর আছে এবং দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা পরিবার বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন। আর এখানে মজার বিষয় হচ্ছে এখানে তেমন কোনো কষ্ট হয় না আসতে। জাস্ট আপনি বাস থেকে নামবেন, নৌকাতে উঠবেন, নৌকা থেকে নেমে জাস্ট 2-3 মিনিট হাঁটলেই একদম মেইন স্পট, তেমন কোনো ঝামেলা হয় না। দেখতে খুবই সুন্দর জায়গাটি, আসলে আপনাদের ভালো লাগবে আশা করি। তো খবর টবরের কথায় বেশি কান না দিয়ে সবাই ঘুরতে আসুন, দেখুন, জীবনকে উপভোগ করুন। ধন্যবাদ।